আসসালামু আলাইকুম গাইস, আরেক স্বাগত একটি বাজার।
আজকে দেখাবো হচ্ছে আমাদের
এই বাজারে কাঁচামাল শাকসবজি পাওয়া যায়। দুঃখের বিষয় হচ্ছে আমি গাড়ির মধ্যে থেকে ভিডিওটি করছি বিধায় ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাতে পারছি না। মেইন রোডের সাথে বাজারটি থাকার কারণে মর্নিং টাইম অনেক যানজটের ভোগান্তি ভোগাতে হয় সাধারণ মানুষের। এখান থেকে সারা বাংলাদেশে কাঁচামাল আমদানি রপ্তানি করা হয়, বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, খুলনা, ময়মনসিংহ। এসব অঞ্চলে বেশিরভাগ রপ্তানি করা হয়। আর এই বাজারটি আমাদের পার্শ্ববর্তী এলাকায়। এই বাজারটি হচ্ছে কিশোরগঞ্জের পিরোজপুর বাজারে অবস্থিত। এখানে কৃষকরা জমি থেকে তুলে নিয়ে এসে পাইকারের কাছে বিক্রি করে এবং এটি সারা বাংলাদেশে রপ্তানি করা হয়। আর এই বাজারে শুধু কাঁচামাল নয়, মিঠাবন থেকে মিঠা পানির মাছ এখানে এনে পাইকারির মাধ্যমে বিক্রি করা হয়। আর এই মাছ সারা বাংলাদেশে রপ্তানি করা হয়। আর বিশেষ করে আপনারা তো জানেন, সারা বাংলাদেশের মধ্যে মিঠাবনের মাছ অনেক বেশি চাহিদা।